নতুন বছরে পাঠ করছি আমার লেখা কুরিয়ার সিরিজের কবিতা সিমফুল। সিমক্ষেতের বেগুনি ফুল হেসে ওঠে বাতাসে। প্রেমিক পতঙ্গদের মুখরিত ডানা ছুঁয়ে যায় ফুল। সিমফুলে পতঙ্গরা কত দূর হেঁটে যায়। এখানেই দেখা যাবে ফুলে ফুলে ভাঙনের ভবিষ্যৎ। যত দূর উড়ে গেল শিকারি পতঙ্গের প্রেম, কেবল আরও জেঁকে বসে রাস্তার কৌতূহল। পাঠ করছি আমার লেখা কুরিয়ার সিরিজের কবিতা লুকানো কোলাহল। লুকিয়ে থাকি সকল কোলাহল থেকে, ঘুমের ভেতর লুকিয়ে রাখি তোমার ফিরে আসার আহ্বান। বসন্ত তারপরও ডেকে তোলে তুমুল হাওয়ায়। কোকিলের ঠোঁটে ঠোঁট রেখে তুলে আনে প্রচণ্ড বিষণ্ণতা। হাওয়ারা হাওয়ার মতোই উড়ে আসে এক ঝাঁক পাতা উড়িয়ে। সুমধুর বিষণ্ণতা নিয়ে তুমিও ফিরতে চাও বারবার।
বিপন্ন মেঘ কুরিয়ার সিরিজের কবিতা থেকে। প্রেরক দুপুরের বিশ্রাম, প্রাপক আদুবালা। প্রজাপতিদের চিঠি পড়তে পড়তে ঘুমালো ঘাসের দল। মেঘের কোলে ভাসে বিপন্ন মেঘ। এই শরতের দুপুরে নদীর পাড় সমর্পিত হয় কাশফুলের পায়ে। একচোট বৃষ্টির পর জন্ম নিল সূর্য। দুপুরের বিশ্রাম এসে খুলে দেয় আদুবালার অবসর। মশারির সংসারে কি ওড়ে ধুধু পাখিরা? কি থাকে মৃত সময়ে স্মৃতির ঠোকর ছাড়া? কুরিয়ার সিরিজের কবিতা বেনাপোল এক্সপ্রেস। প্রেরক ঘুমের পাশে, প্রাপক প্ল্যাটফর্ম। তোমার ঘুমের পাশে বসে থাকতে থাকতে কিছুটা ঘুম নিয়ে ঘুমিয়ে পড়ব আমিও। আমাদের ঘুমের ভেতর ভেসে আসবে সেই সব হেমন্তের মাঠ। এরপর দুপুরের অলসতা ভেঙে ছুটতে থাকবে তুমি, পৌঁছে যাবে এক নং প্ল্যাটফর্মে। আমাদের ঘুমের ভেতর এসে দাঁড়াবে দীর্ঘকায় বেনাপোল এক্সপ্রেস।